আমরা তো ছাদ বাগানে অনেক রকমই শাক লাগাই, যেমন পালং, নোটে, পাট শাক, তারপর কলমি শাক। কলমি শাকও কিন্তু খুব সহজে প্রায় বিনা যত্নেই কিন্তু খুব বেড়ে ওঠে। আর তার সাথে বেড়ে ওঠে আরেকটি শাক, যেটি আমি আপনাদেরকে বলবো আপনারা সেই গাছটি করবেন। একবার লাগালে কিন্তু আর লাগাতেও হবে না এবং প্রায় দেখবেন যে অযত্নেই গাছটি আপনার বাগান ভরিয়ে তুলেছে। এবং শুধু বাগান নয়, আপনার প্রচুর উপকারী এই শাক। এই যে নোটে শাক, দেখুন লাল নোটে একটু সহজেই পোকা টোকা ধরে যায়, কিন্তু আমি যার কথা বলবো এই যে সাদা নোটে, সাদা নোটে এটা অ্যাকচুয়ালি এটা কিন্তু একটু ডাঁটা মতো দেখাচ্ছি আমি, এই যে ভরে যায়, এরকম ভরে যায়, একদম প্রচুর হয়ে যায়, দেখেছেন তো টবের ভেতরে ভেতরে। এগুলো কিন্তু আমি লাগাইনি, এগুলো কিন্তু প্রায় নিজের থেকেই হয়ে গেছে। তো এইরকমভাবে যদি আপনারাও আপনাদের বাড়িতে করেন, আমি এটি কেন তুললাম জানেন? আমি এটি অন্য জায়গায় একটু লাগাবো। এত ড্রাগনের কাছে এত হয়ে গেছে যে আর এই গাছগুলি হওয়া কিন্তু অসম্ভব। এই আসল গাছগুলি, যেটি ফুলের গাছ বা ড্রাগন ফলের গাছ, সেইগুলিতে যদি এই শাকগুলি ভরে যায়, আমার তো অত দরকারও নেই, কিন্তু তুলে ফেলতে কিন্তু খুব কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ওখানেও হয়ে গেছে, ওখানেও হয়ে গেছে। এইগুলি না তুলে হয় তুলে ফেলে দিতে হবে। আর এত সুন্দর তার চেহারা, এই যে তুলে ফেলতে কিন্তু খুব কষ্ট হয়। তো এটি আমি একটু অন্য জায়গায় লাগাবো। আর এটি এই যে আমি বললাম যে ডাঁটা হয় না, কাটোয়া ডাঁটা বা লম্বা সেই লাল ডাঁটা, সে তারই একটি প্রজাতি এটি, কিন্তু প্রচুর হয়েছে। একবার লাগালে আর আপনাকে কোনো দিনই লাগাতে হবে না। এটি আমি একবারই লাগিয়েছিলাম, তারপর থেকে কিন্তু আর কোনো দিন লাগাতে হয়নি। এই যে মাটি শুধু এদিক ওদিক চারানো হয়ে যায়, যখনই গাছটা হয়ে যায়, বীজ তো পড়ে অবশ্যই, নিজের থেকে বীজ যেগুলো শুকিয়ে পড়ে যায়, তার থেকে কিন্তু মাটি যে এদিক ওদিক চারানো হয়ে যায়, তাতেই কিন্তু আবার প্রচুর বেরিয়ে যায়। আর এটাই কিন্তু আমার ছাদ বাগানের যে শাকের চাহিদাটা কিন্তু প্রচুর মিটে যায়। আমি এটি নিচে নিয়ে যাব, নিচে একটি জায়গায় প্রতিস্থাপন করব। তার আগে একটু আমি আমার ছাদ বাগানটা দেখিয়ে দিই। ছাদ বাগানের পুরো এই যে ড্রাগন গাছগুলো কিন্তু প্রচুর কুড়ি শুধু নয়, ফলে পরিণত হয়ে গেছে এরকম অনেকগুলি। যেমন এই যে একটি, এই যে পাতার আড়ালে দেখা যাচ্ছে না, এই যে, তারপর এই যে এই যে দেখুন এখানে, আর কুড়ি আসার তো শেষ নেই, মানে এবারে যা হবে আমি তো জাস্ট ভাবতে পারছি না। এই যে একটা একটা দেখাচ্ছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই যে এই দেখুন কত বড় হয়েছে, মাপটা দেখুন কত বড় হয়েছে, এই দেখুন। আর এই ড্রাগন কিন্তু খুব সুস্বাদু, এর ভেতরটা কিন্তু সাদা নয়, এর ভেতরটা কিন্তু পুরো লাল, মানে ওই রানি কালারের। আর এই যে একটি ডালেই দেখুন তিনটি এসছে, দেখেছেন তো? মানে এত হচ্ছে এবারে ভাবা যাচ্ছে না। এটিও বিনা যত্নের গাছ, কিন্তু যেটি অসুবিধা এই কাটা, এটাকে ট্যাকেল করা কিন্তু একটু অসুবিধাজনক। প্রচুর মানে প্রচুর, প্রত্যেকটা ডালেই দুটো তিনটে করে। আর এই যে দেখুন এটাও ফলে পরিণত হয়ে গেছে। আর কুড়ি তো আসছে প্রচুর, আমি আপনাদেরকে প্রায় 20টার মতো দেখালাম, এখানেও দুটো এসছে। আর তার সাথে দেখে নিন আমার ছাদের পাখিরা উড়ে গেল। তার মাঝে বন্ধুরা একবার দেখিয়ে দিলাম, এই যে কালকে ভেন্ডি চারাগুলো রোপণ করেছিলাম এখানে, তার উপর তো প্রচুর বৃষ্টি হয়েছে, ভাবলাম যে হয়তো গাছ নুয়ে পড়ে এলো, কিন্তু দেখলাম যে না, লেগে গেছে। এখানেও একটি লাগিয়ে দিয়েছি আর ওখানেও একটি লাগিয়েছি। তো মোটামুটি 8টা যদি ভেন্ডি গাছ হয় খুব ভালো, তাহলে কিন্তু সেখানে একটা ছোট্ট ফ্যামিলির পুরোটাই চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাবে। কারণ কোনো জিনিসে আমরা প্রতিদিন খাই না, তাই না? আর এই যে বলছিলাম বীজ পড়ে, এই যে এই ধরনের বীজগুলো, এই যে এটা, এগুলোই শুকিয়ে কিন্তু পড়ে পড়ে যায়, এগুলো আমি আর আলাদা করে লাগাই না, এত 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 বেরিয়ে যায়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এটি একটি পেয়ারা গাছের গোড়া, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা। এই গাছটি খুব ভালো, প্রচুর পেয়ারা ধরে এবং অনেক বছর ধরেই ধরছে, অনেক উপরে উঠে গেছে, লম্বা লম্বা গাছটি হয়ে গেছে। আর এই যে কাছে বলতে এটি, আর ওই যে দূরে দেখাচ্ছে। তো এর গোড়াতে আমি এগুলি একটি একটি করে পুঁতে দেবো। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, কারণ এগুলি যখন বড় হবে, পেয়ারা যতদিনে এই যে পাড়া হয়ে যাবে, তারপরে এগুলি আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর একবার পাড়া হয়ে গেলে তো আমি আবার একটু ডালপালা ছেঁটে দিই, কাজেই পেয়ারা ধরতে বা পেয়ারার ফল বড় হতে অসুবিধা হবে না। যেহেতু এগুলি ফলে পরিণত হয়ে গেছে, মোটামুটি একটা দাঁড়িয়ে গেছে, সেহেতু এবার এগুলিতে এই মাটিটিতে আমি একটা একটা করে পুঁতে দেব। তবে একটু বেশি মাটি আছে বলে দেখতে পাচ্ছেন তো এই চেহারাটা, দেখতে পাচ্ছেন? আর যেখান থেকে আনলাম সেখানে প্রায় মাটি ছিলই না, তার জন্য এই যে চেহারা। তো মাটিতে যদি শুকনো গোবর সার একটু মিশিয়ে দেন তাহলে কিন্তু চেহারাটা এরকমই হবে। আর অবশ্যই একটু বড় পাত্রে, যে কোনো জিনিসই একটু বড় পাত্রে হলে তার রূপ কিন্তু অন্যরকমই হয়। যেমন এই বেগুন গাছটি ছোট ছোট জায়গায় লাগিয়ে দেখেছি, সেক্ষেত্রে কিন্তু বেগুনগুলি বড়ও হতো না, কিছু না। আর এটি প্রায় 2 বছরের গাছ, আর ধরেছে দেখুন কি সুন্দর, কোনো যত্ন নেই কিন্তু, ওই একটু সবজি পচা তরল সার, আর কিচ্ছু দিই না। এখানে তো খোল জলও দেওয়া হয় না, তো রেয়ার, একদম দেওয়া হয় না তা নয়, রেয়ার, খুব কম। কারণ আমার যে খোল জল সেটা থাকে আমার ছাদে ঢাকা বালতিতে, চট করে আনা হয় না বলে দেওয়া হয় না। তো ওই সবজি পচা তরল সার এবং 70% সবজির খোসা দিয়ে পুরো টবটা ভর্তি করে তারপরে উপরে একটু জাস্ট মাটি ছড়িয়ে গাছটা, আর মাটির সাথে শুকনো গোবর সার অবশ্যই একটু থাকে, চেষ্টা করি দেওয়ার। সবসময় গোবর সার না পেলেও একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিই। তো এক্ষেত্রে কিন্তু দেখছেন বেগুনগুলি কত বড় হয়ে গেছে, আর এর রূপ দেখুন, কোথাও একটা পোকা নেই, কোথাও একটা পোকা নেই। আর আমি যেটা করি, এই যে শুকনো যদি পাতা হয়ে যায় সেই পাতাগুলো কিন্তু আমি ছাড়িয়ে দিই, কারণ যেহেতু কোনো কেমিক্যাল দিই না তাই একটু আমাকে নজরে রাখতে হয়। শুকনো পাতা বা কোনো পাতায় যদি মনে হয় একটু কোনো রকম ফাঙ্গাস কিছু হয়েছে, তো সেই পাতা কেটে ফেলে দিই একদম। এখানে কয়েকটি লঙ্কা চারা হয়েছে, সেই লঙ্কা চারাগুলি আমি অন্যত্র রোপণ করব, কারণ এখানে রোদ্দুর পায় না, আর যেখানটাতে রোদ্দুর পায় না সেখানে ফলন হতে কিন্তু অসুবিধা হয়। রোদ কম হলে শাক জাতীয় গাছগুলি হয়তো সম্ভব হয়ে যায়, তবে পোকামাকড় থেকে একটু সাবধান হতে হয়। যেহেতু পোকামাকড় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেখানে রোদটা কম হয় লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে সেখানে। তাই আমি নিয়মিত নিম জলটা দিই এবং সেটা 10 দিন 15 দিন ছাড়া ছাড়া নিম জল ছিটিয়ে দিই, যার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এই রূপ। একটা এই যে শাক, এটা বাজারে কিনতে গেলেও দেখবেন পাতা কোঁকড়ানো, পোকা, কিন্তু আমার এই জাতটিতে কিন্তু প্রচুর প্রচুর হয় এইটি, এবং একটিও পোকা নেই। কি পাতার পিছন দিকে দেখুন কি সামনের দিকে দেখুন। তো এইভাবে আপনারাও বাগান করুন, কেমিক্যাল ছাড়া, কোনো কীটনাশক ছাড়া, জৈব কীটনাশক দিন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকমই টিপস পেতে কিন্তু আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, কারণ পরবর্তী ভিডিও আবার আপনাদের কাছে চলে যাবে। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।